এ বন্ধু, আজকে তো মন খুব ফুরফুরা, আজকে তো মন মেজাজ অনেক ভালো। ল আজকে হোটেলে যা খেয়ে আসি।
হেই, তুই যে রেস্টুরেন্ট খাইবার চাস তোর পকেটে কয় টাকা আছে?
বাবা, আমি সারাদিন কিছু খাইনি বাবা, আমাকে কয়টা টাকা দেন বাবা। সারাদিন কিছুই খাই নাই, কত মানুষ গেল একটা টাকাও দিল না, কিছু দেন।
আরে বাদ দে ভাই, এরা বন্ধ, এরা এগারো টাকা দিলে কেন বিড়ি সিগারেট খাইবো, নেশা পানি করবো, বাদ দে এটা।
আরে ভাই ঠিক করছস, এরা আসলে বন্ধ, নাহলে বাংলাদেশে একদিনে এত ভিখারি তৈরি হয়।
কি রে বন্ধু, কি কস? এরকম হয় না বাংলাদেশে, এরকম হয় না।
কি জানি, কে জানে, হলেও হতে পারে।
আচ্ছা, ওরা যে বলল যে লোকটা ভণ্ড, সত্যিই কি তাই? দেখা তো মনে হচ্ছে না, দেখা মনে হচ্ছে সে অনেক ক্ষুধার্ত।
চাচা, আমার কাছে তো বেশি টাকা নাই, তো 20 টাকা আছে, এটা নিন। আমার জন্য একটু দোয়া করেন।
দেখ ওই যে আসতেছে। বাহ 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 বন্ধু, খুব স্বাদ হয়ে গেলি, একবারে ফেরেস্তা সেরে গেলি একবারে।
20 টাকা দান করে কি পাইলি, কি অর্জন করলি, নিজেকে সাধু দাবি করলি।
বিকেলে যে সুন্দর মেলা, ওই 20টা টাকা থাকলে আমরা মেলায় যা বাদাম খাইতে পারতাম না।
ঠিক কইছিস বন্ধু, কোথায় ফালতু 20টা টাকা নষ্ট করে দিয়ে এলো। বেলায় যে আমরা কত কিছু খাইতাম।
যাক, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, এখনো মানবতার ফেরিওয়ালা আছে। হয়তো ওরা দুই তিনজন আমাকে চিনতে পারেনি, কিন্তু একজন তো আমাকে সাহায্য করেছে। যাই, এখন ওদেরকে যাইয়া সত্যিটা বলে দিই যে আমি আসলে ভিক্ষুক না, পরীক্ষা করছি।
বন্ধু, মেলায় যে গেছিলি, কি পাইলি?
তোমাদের ধন্যবাদ। আমি আসলে ভিক্ষুক না, আমি আসলে এই এলাকার একজন শিক্ষক। অনেকদিন ধরেই মানুষের মানবিকতা পরীক্ষার চেষ্টা করছিলাম, তবে দেখলাম পৃথিবীতে এখনো মানবিক মানুষ আছে, সহৃদয়বান ব্যক্তি আছে যারা মানুষকে দান করে। মানুষকে সাহায্য করা কখনো ছোট কাজ না, 20টা টাকাও একজন মানুষের জীবন বাঁচাতে পারে।
আসলে স্যার, টাকার মূল্য নাই, ইচ্ছার মূল্যই বেশি।